লেগে করতেছি না তো। হ, সেদিকে বৃষ্টি নাই? কই আছো তুমি?
পিডব্লিউডি রাস্তা হচ্ছে দক্ষিণ পর্যন্ত রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে। পিডব্লিউডি রাস্তা হচ্ছে দক্ষিণ রাস্তাকে অবিলম্বে মেরামত করতে হবে। করতে হবে, করতে হবে। পিডব্লিউডি রাস্তা হচ্ছে।
না।
মোবাইলে
করবো, লাস্টে করবো। ইয়েলো ইয়েলো করলে করুন যাবো তোরা।
চলছে।
প্রথমত হচ্ছে আমরা বর্তমানে কমলাসাগর বিধানসভার কোয়েডাফা পঞ্চায়েতে কামথানাতে এখন আছি। কোয়েডাফা পঞ্চায়েতের দক্ষিণ কোয়েডাফা এবং কামথানার একাধিক সমস্যা নিয়ে এখানকার এই সিপিআইএম পার্টি মধুপুর অঞ্চলের অন্তর্গত ওএনসিসি ব্রাঞ্চ এবং তালতলা ব্রাঞ্চের উদ্যোগে এবং তার সাথে যুব সংগঠনের নেতৃত্বরা এখানে আছেন। এখানে যা লক্ষ্য করছেন আপনারা, আমরা যে এখানে দাঁড়িয়ে আছি এটা কামথানা বাজারের পেছনে কুইট্টা মোড়া বলে যাকে মানুষ বলে। এখানের বৃষ্টি দেখতে পাচ্ছেন, অনেক দিন যাবৎ এই বৃষ্টি একেবারে ভঙ্গুর হয়ে গেছে, ভেঙে চৌচির হয়ে গেছে, যেখানে মানুষ যাতায়াতের ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে। এবং আমাদের যে মূল সড়কটি কামথানা বাজার থেকে যেটি বিশালগড়ে গেছে, এই মূল সড়ক থেকে এসসি কলোনিতে যে রাস্তাটি গিয়েছে, আপনারা গিয়েছেন এখানে দেখেছেন যে এসসি কলোনির পুরা মানে পুরো মানুষজন এখানে যাতায়াত করতে পারছেন না, টোটালি বিচ্ছিন্ন, তারা বাড়ি থেকে বেরোতে পারছেন না, এমনভাবে ভেঙেছে। এবং আমাদের কামথানা বাজার থেকে যে দক্ষিণ কোয়েডাফা এবং মধুপুরের যে রাস্তাটি, সবচেয়ে বেশি আশ্চর্যের হচ্ছে আপনার দক্ষিণ কোয়েডাফা হাই স্কুলে যেখানে আপনারা গিয়েছেন, ছাত্রছাত্রীরা স্কুলের মধ্যে যেতে যেতে পারছে না, মাঝ রাস্তা ভেঙে চৌচির হয়ে গেছে। এখানে এসে বোঝা গেল যে এই যে রাজ্যে বিজেপি এবং আইপিএফটি তিপ্রামথার যে জোট সরকার চলছে, এটা সম্পূর্ণ উদাসীন এবং এরকমভাবে মানুষের উপর অসংবেদনশীল হয়ে আছে, যেটা প্রশাসনটাকে টোটালি নিষ্ক্রিয় বললেই চলে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এখানের এই দুটি শাখা এবং যুব সংগঠনের নেতৃত্বরা গোটা এরিয়া জুড়ে এখানে জায়গায় জায়গায় বিক্ষোভ মিছিল করেছে। প্রাথমিকভাবে তারা আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল করছি, পরবর্তী সময়ে আমরা পঞ্চায়েত ঘেরাও কর্মসূচি নেব যদি এইগুলা অবিলম্বে সংস্কার না করে।